হোটেলে মেসিয়ারগিরি মারাও আর বাপ ধরে সব ব্যবসা করি না, কোটি কোটি বাপ ধরো ফকির নির্বাচন না আমার মিয়া খান।
আরে আরে কি করেন শোনেন আগে।
এই বেটা তুই কথা
থাক, আমার ফ্যামিলির ভিতর নাক গলাবি না। হ্যাঁ, তোমার সাহস কি? আমি
এই মিথ্যা কথা বলছিলে কেন আমাদের? আমাদেরকে মিথ্যা কথা বলছিলে কেন? হ্যাঁ, এই তুই তো হোটেলের মেসিয়ার, আর আমাদেরকে বলছিস তোর নাকি অনেক বড় ব্যবসা আছে, তুই কোটিপতি।
প্লিজ এখানে সিল্লাসিল্লি করো না, তোমরা বাসায় যাও, বাসায় আসলে কথা বলবো।
এই বেটা কি বাসায় যাইব, কি বাসায় যাইব? যা হওয়ার এই জায়গায় হইব। আমার বোন তোরে ডিভোর্স দিব, তোর লগে আমার বোন সংসার করবো না। এই বেটা আমাকে মান সম্মানের কথা একবার চিন্তা করলি না, আমার আব্বার কথা চিন্তা করলি না, আমার আব্বা কে এই এলাকার হাজি সাহেব। হ্যাঁ বেটা তুই কথা কম ক, তুই কেমনে পারলি বেটা এনে তুই চাকরি লইতে মেসেরি তুই বেটা করতি করতি এই বেটা অন্য জায়গায় যায় করতি, কেউ তোর চিনতো না। কি প্লিজ প্লিজ।
ঘর একটা কি অবস্থা, এত নোংরা, ধুলা বালু দিয়া ঘর ভরে রয়েছে। এই যে, এই কানের ভিতরে কি ঢুকাইছো নি?
আমার কিছু কইতাছো?
না, আর একজনরে কইতাছি।
ও পারে, কেউ তো নাই।
ঘরের কি অবস্থা দেখছো?
তো আমার কও কেন? ঘরে কি আমি একা থাকি?
তোর মাইয়া গো
আছে রুমে।
ডাকো আরে।
তুমি ডাক দিতে পারো না?
তোমার মুখে কি হয়েছে?
আমার কথা কইতে ভালো লাগে না। এই সুমাইয়া, সুমাইয়া,
কি হয়েছে ডাকো কে?
তোর আব্বা ডাকে।
কি আব্বা কও?
সারাদিন কি খালি ফ্যাশনই করস?
কই ফ্যাশন করলাম?
ঘর দুয়ারের অবস্থা কি দেখছস?
তো এগুলো কি আমি করবো নাকি?
কে করবো?
আম্মা আছে না করার লাগিয়া।
ধর।
কি আমারে দিলা?
তিনটা কাচ্চি লই আবি।
তিনটে না চারটে লই যাবে, আমার একটা এবার হয় না।
খাসিরটা আনিস, আবার গরুরটা আনিস না। যা।
আচ্ছা।
এদিকে আয়। এমনি যাবি?
তো কেমনে যাবো?
যা।
তুমি বাসা থেকে কি করো এটি একটু একটু গুছাইতে পারো।
আমি বাসায় থেকে কি করি তুই জানোস না?
এবারে এই টেবিলটা মুছ, ওই সাইডগুলো ক্লিয়ার কর, বইয়ে রয়েছিস খালি।
ভাইয়া দুইটা কাচ্চি দেন আর দুইটা চাপ দেন।
জি ম্যাডাম। দুইটা কাচ্চি, দুইটা চাপ।
একটা নান, দুটো চাপ বানাই দেন।
আচ্ছা দিচ্ছি।
দেখি ভাই একটু সরেন তো, আমাকে চারটা কাচ্চি দেন।
চারটা কাচ্চি। হ্যাঁ মুসলিম, এই এদিকে আয়, এদিকে।
জি বলেন।
এই যে কটা মালের অর্ডার আছে, অর্ডারগুলো নিয়ে আয়। একটা নান, একটা কাচ্চি, আর ওই জায়গায় আরো চারটা কাচ্চি আছে।
আচ্ছা।
কি ব্যাপার, হ্যাঁ এনে কি করে?
1700।
আচ্ছা, এই ভদ্রলোককে?
তার দিয়ে কি কাম আপনার? আরে বেটা বই রয়েছিস কেন?
আব্বা, আব্বা, কই যে যায় আব্বা?
কি হয়েছে, চিল্লাইতেছস কে? কাচ্চি আনছস?
হ আনছি, আমার কাছে দিছি।
আচ্ছা, গরম গরম খাই।
দাঁড়াও, এদিকে আসো, একটা কথা বলতাম।
টাকা লাগবো?
না শোনো, তোমার বড় মেয়ের জামাই হোটেলের মেসিয়ার।
কি না কি দেখে আইছে,
দাঁড়াও আব্বা, আমি যেই হোটেল থেকে কাচ্চি আনছি না, ওই হোটেলে মেসিয়ারি করে।
তোর মাথা নষ্ট হয়ে গেছে।
আরে আব্বা, আমি সত্যি কইতেছি, আমি নিজে।
তোর মায়ের কইয়া তোরে কবিরাজ দেখাইতে হইব। দেখ,
তোমার
বুঝলাম না কিছু, একটু পর পর এরকম ব্রেক করস কে?
তুমি কি আমার কথা বিশ্বাস করো না?
তোর কথা কি বিশ্বাস করুম? তুই কথাই তো কস নাই বিশ্বাসের মতো, তো বিশ্বাস করুম কেমনে?
বুঝছি তুমি বিশ্বাস করবে না, দাঁড়াবে না। ভাইয়া, এই ভাইয়া,
কি হইছে, চিল্লাচিল্লি করতেছিস কেন?
বয় নে। আপু, এই আপু, এই কি হয়েছে, চিল্লাচিল্লি করতেছিস কেন? এনে বয়। আরে শোনো, বড় আপুর জামাই হোটেলের মেসিয়ার।
হ্যাঁ, মাথা ঠিক আছে তোর?
কি মাথা আমার ঠিক আছে, তোমাকে একটারও মাথা ঠিক নাই।
হ্যাঁ, ওর জামাই মিসেরি করতে যাবে হোটেলে, তোর
ও আমি নিজের চোখে দেখেছি।
কানা।
কানা আমি না, কানা তোমরা।
এই মাথার কি তার ছিঁড়ছে?
না, তার ঠিকই আছে।
এই তোর মায়ের কইয়া আর একটা ভালো ডাক্তার দেখা, নাহলে পাগলা গারোতে ভর্তি কর।
ওরে ওই না না, ওরে ডাইরেক্ট হেমায়তপুর পাঠাই দেবো।
তোমরা না বেশি বেশি করো, আমি যেটা বলতেছি সত্যি কথা বলতেছি। যদি বিশ্বাস না হয় আমি ঠিকানা দিই, তোমরা যাই নিজের চোখে দেখে আসো।
আব্বা, ও একবারে কি ছোট পোলা পান যে মিথ্যা কথা কইব, ভুল দেখবো? হ্যাঁ, ওর ব্যাপারটা, ওর কথাটাও কিন্তু চিন্তা ভাবনা করার মতো। আব্বা,
আমি তো মনে করছিলাম ওর মাথায় শর্ট হয়েছে, অন্তই তোর হয়েছে।
এই কি বলছিস? তোমরা চুপ করো তো। এই কোন রেস্টুরেন্ট বল? ওই যে চৌরাস্তার মোড়ে নতুন একটা রেস্টুরেন্ট হইছে, ওইটার মধ্যে।
যাইয়া যদি ওখানে জামাইরে না দিই তোর থাপড়া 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 গালের দাঁত সব ফালাই দেবো।
আমার জামাইয়ের নামে মিথ্যা কথা বলছিস না, তারপর তোকে আসে দেখে নিব। ভাইয়া চলো তো। আব্বা চলো। ঠিক আছে যা, যা দেখা, নিজের চোখে ভালো করে চোখটা বড় বড় করে তারপরে দেখবি। আব্বা চলো তো, চলো। যাও, দাঁড়ায় থাইকো না, যা নিজের চোখে দেখে আসো। আবার তাকায় থাকে।
এই রে মাইয়া, খালি যদি উল্টা পাল্টা কথা কস না, তোরে লাইট থাইতে লাইট থাইতে বাড়ির থেকে বাইর করে দেবো, মনে রাখিস। হ্যাঁ যা, তুই যা।
আমি যাবো।
এই তুই যা দেখায়, আর ওখানে কোনো হাউকাউ করবি না, সুন্দর করে ভিডিও করে লিয়ে যাবি, যা।
এই কি কস তুই? আমার জামাই মেসিয়ারি করে মানে? হ্যাঁ ঠিকই কইছি।
এই যে ঠিক না বে ঠিক, আয় লোক তোর ভাই, তারপর বুঝুম।
আচ্ছা
কাচ্চি কো,
একবার কইলাম না আম্মার কাছে দিয়াইছি।
তোর লগে কথা কইতে কইতে তো বুইলা গেছি, ঠান্ডাও মনে হয়ে গেছে। খাইলে আগে গরম গরম।
এই চারটা তিয়ারি লই আয়।
নান আছে?
হ্যাঁ আছে। কয় পিস?
7টা নান দেন।
7টা নান।
হ্যাঁ।
আয় মুসলিম, 7টা নান লাগা।
রেস্টুরেন্ট কি নতুন হয়েছে রে? না
হ্যাঁ ভাই নতুন।
সুন্দর দেওয়া যায় কিন্তু।
হ্যাঁ
ভালোই। ও তো ঠিকই কইছে, জন্নার জামাই।
ভাই কি কিছু খুঁজতাছেন?
না না না, শালার পুত কত বড় বাটপার। হুম, হোটেলের মেসিয়ারিগিরি করে, হ্যাঁ, আর বাপ ধরছে। আচ্ছা ভাই,
হুম,
এই যে এই ছেলেটা, এই যে ওই যে ওই ছেলেটা, এই ছেলেটার নাম কি?
কোনটা? হ্যাঁ
হ্যাঁ, কই থাকে?
মুসলিম। কেন, কোনো সমস্যা?
এমনি জিজ্ঞেস করতেছি, নায়কের মতো দেওয়া যায় তো ওই লিগে।
আরে বেটা এই তো তিয়ারিটা লই আয়। সব শালা ফাঁকি বাস।
শালার পুত মেসিয়ারি করছ। হ্যাঁ, আমার ছোট বোনের দেখে গেছে, আব্বাই তো বিশ্বাস করে নাই। ভিডিওটা কইরা লয়ে যাই, আব্বাই তাহলে বিশ্বাস করবো। খবর আছে তোর। শালার পুত আমগো মান সম্মান সব শেষ করে দিছে, আর বাপটা লয় কি কুটিপুতি, তোর কুটিপুতি তোর দিমু। আম্মা, আব্বা কই তোমরা?
কি যে সারের মতো চিল্লাইতেছিস কে?
জন্নার জামাই আছে না?
হ্যাঁ আছে, কি হয়েছে?
জন্নার জামাই হোটেলে মেসিয়ারি করে, তোমরা বিশ্বাস করবা কই থিকা?
আমি বিশ্বাস করি না,
হ্যাঁ, এই যে দেখো, এই যে দেখো, ভালো করে চোখ দাসাইয়া দেখো, জন্নার জামাইয়ের মতো না, জন্নার জামাই এই।
জন্য জামাইয়ের মতোই লাগে। বান্দির পুতে দেখছো? হ্যাঁ, নবাব যেতে যেতে থেকে এখানে আইলে, আর ওখানে মেসির গিরি মারায়।
আব্বা
মান সম্মান সব শেষ, পানিতে একদম মিশে গেছে গা।
তোমার বড় মেয়েরে ডাক দাও, ডাক দাও তোমার মেয়েরে, জন্নারে ডাক দাও।
তোর বোনের তো শুধু শুধুই ভুল বুঝছি।
ভুল তো বুঝছি, প্রথমে আমি যে বকতে বকতে গেছি, যে আমি দেখ আমি নিজেই তো অবাক হয়ে গেছি, এটা কে? হ্যাঁ
এ ঝর্ণা, এ ঝর্ণা,
কি হইছে?
কি আর হইব, তোমার জামাই এই যে দেখো, নিজের চোখে দেখো কেমনে হোটেলে মেসিয়ারি করতেছে, ওই যে দেখো।
সি সি সি, প্রতিবেশীরা যদি জানে তাহলে কি মান সম্মান থাকবো? হ্যাঁ
শোনো আম্মা, একটা কথা বলি, এক কাস্টমারে কইতাছে, এই বেটা কাচ্চি লই আয়, সুন্দর করে আইনা দিই কাচ্চি দিতেছে। আমি আসার আগ দিয়া দেখলাম একজনে পকেট থেকে ভিক্ষা বাই করে দিছে 100 টাকা, এইটা হাত পাইতা নিয়া খুশি, আবার কয় thank you, আবার আইছেন। চিন্তা করে দেখছো কত বড় বেহাইয়া।
দেখ তোর রুটির দোকান বন্ধ কর। আমি একটা জিনিস বুঝি না, জামাইয়ের লগে যতদিন ধরে সংসার করতেছস এখন পর্যন্ত এটা টের পাস নাই যে তোর জামাই কি করে।
আমি তো কিছুই জানি না।
কিছু জানবা কই থেকে? খালি জামাইয়ের করলে মাথা রেখে ঘুমাও আর নিজের শ্বাস গোস লইয়া ব্যস্ত থাকো। জামাই কি করে, কই থেকে আয়, কই যায়,
তোমার জামাই এমন একটা ভাব ধরে কুটিপতিটা আইছে, ও ওলে ওলে শাইন কাদের।
বাসার থেকে বাইরে আয়, বিশিষ্ট অফিসার এমন ভাব ধরে যায়।
হ্যাঁ আব্বা চুপ থাকো, ওই রেস্টুরেন্টে যাবো, ওই রেস্টুরেন্টে যাইয়া ও এনি শালার পুতেরে গারামু। ও আমগো সামনে চাপাবাজি করছে, ও ব্যবসা করে, ও আমার ব্যবসা করে। এই চলো, এই চল আম্মা, তোমার যাওয়া লাগবো না, থাকো তুমি, চলো।
এবারে এই পার্সেলগুলো কি ডেলিভারি দিছস? আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, কিছু লাগবে?
আমাদের রেস্টুরেন্ট কিন্তু অনেক সুন্দর।
এই যে ছেলেটা, এই ছেলেটা কই?
হ্যাঁ আছে তো, ভিতরে কাজ করতেছে।
ওর একটু ডাক দেন।
কেন, কোনো প্রবলেম?
তোমারে কইতে হইব মিয়া, ডাক দিতে কইছি, ডাক দাও মিয়া।
স্যার।
হ্যাঁ বেটা কথা কম ক, তুই আমার চিনোস?
এই
হ্যাঁ আমি এলাকার পোলা বেটা, ডাক দে।
আচ্ছা sir, sir sir please sir, sir please. যা মুসলিমের ডাক। আরে যা বেড়া, জলদি মুসলিমের ডাক।
মুসলিম।
স্যার জি স্যার, জি স্যার, পার্সেল রেডি, পাঠাচ্ছি sir. Okay sir, okay sir, জি ঠিকানা জানি স্যার। ডাকছো?
বান্দির পুত, বান্দির পুত। আব্বা এই যে বান্দির পুতে, এই যে ক দেখো, দেখো নিজের চোখেও না, হাতে নাতে ধরা,
জামাই, হ্যাঁ তুমি না বলে ব্যবসা করো মিয়া, হ্যাঁ হোটেলে মেসির গিরি মারাও আর বাপ ধরে ব্যবসা করি না, কোটি কোটি বাপ ধরো, ফকির নির্বাচন না আবার মিয়া খান।
কিছু কস না কে?
আরে আরে কি করেন শোনেন আগে।
এই বেটা তুই কথা বল।
থাক, আমার ফ্যামিলির ভিতর নাক গলাবি না। হ্যাঁ তোমার সাহস কি? আমি
এই মিথ্যা কথা বলছিলে কেন আমাদের? আমাদেরকে মিথ্যা কথা বলছিলে কেন? হ্যাঁ এই তুই তো হোটেলের মেসিয়ার, আর আমাদেরকে বলছিস তোর নাকি অনেক বড় ব্যবসা আছে, তুই কোটিপতি।
প্লিজ চিল্লাচিল্লি করো না, তোমরা বাসায় যাও, বাসায় আসলে কথা বলবো।
এই বেটা কি বাসায় যাইব, কি বাসায় যাইব? যা হওয়ার এই জায়গায় হইব। আমার বোন তোরে ডিভোর্স দিব, তোর লগে আমার বোন সংসার করবো না। এই বেটা আমাকে মান সম্মানের কথা একবার চিন্তা করলি না, আমার আব্বার কথা চিন্তা করলি না। আমার আব্বা কে? এই এলাকার হাজি সাহেব। হ্যাঁ বেটা, তুই কথা কম ক। তুই কেমনে পারলি বেটা এনে তুই চাকরি লইতে মেসেরি? তুই বেটা করতি করতি এই বেটা অন্য জায়গায় যায় করতি, কেউ তোর চিনতো না।
প্লিজ কাস্টমার আছে।
কি প্লিজ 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 তোর কিন্তু এখন ভাই দেন তোর বেটা।
তুই ভিতরে ঢুকিস তোর বাইক কর আজ কত চলে।
আম্মা
হ্যাঁ, তুমি কেমনে পারলা জামাই? আমাকে ঠকাইলা কেন? প্রতারণা করছো কেন? প্রতারণা কইরা আমার মাইয়ের বিয়ে করছো কেমনে? হ্যাঁ, ছোট লোক গরিব ফকির নিয়ে ওরকম একটা মাইয়ে দেখে তুমি বিয়ে করবা? তুমি চুপ করে রইছো কাউ না কি লেগে? হ্যাঁ,
তুই কেমনে পারলি আমার বোনের বিয়া করতে? মিথ্যা কথা বলি কেমনে? তুই সকালবেলা রাত্রেবেলা বিশাল ভাব ধরে যাস, তুই বিশাল ব্যবসায়িক। হ্যাঁ তুই আমার ব্যবসায়িক বেটা।
এই এই নাও তোমার বিল, আর এটা তোমার বকশিস।
সি সি সি, এই বকশিসের টাকা দিয়ে ফুটানি মারাস? হ্যাঁ, 100 টাকা 20 টাকা 5 টাকা তোর বকশিস দিয়ে ওইটা দিয়ে ফুটানি মারাস? বান্দির পুত, তুই বাইরে দেখে, তুই বাইরে, তুই আমার গোষ্ঠী কি লাই?
আম্মা
তুই আমার গোষ্ঠী, তোর মতো ফকির নি। এই দেখো দেখো, তোমার জামাই টিপস দিয়ে গেছে, দেখো না, দেখ এই দিয়ে তোর শাড়ি চুড়ি গয়না কিনে দেয়, দেখ টিপস, যেখানে আমরা খাইয়া ওইটার টিপস দিয়ে যায় এরকম খুশি হইয়া, কেন তোর জামাই সি সি সি, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ।
দে তোরা ঈদের মধ্যে 2 লাখ টাকা সালামি দেই। মেনে গেল এতক্ষণ কিছু কই নাই। কি
আব্বা বাসায় যাই লই,
বাইরে চেষ্টা করবি তুই?
বাসায় যায় কি করবি তুই?
বাসায় যাই কথা বল,
হ্যাঁ,
বাড়ির গেট বন্ধ তোর লিগা।
কাস্টমার আছে।
এই যে ইল্লা স্টোর খুলছস, 10 টাকা 20 টাকা 50 টাকা 100 টাকা করে মানুষে দিয়া যায়। আর ভাব কি দেখাস, মনে হয় সচিবালয় সচিবটার কি? হ্যাঁ, আর আয়া হোটেলে মেচেরি বন্ধ নাকি? হ্যাঁ,
সি আব্বা, সবাই
তুই মান সম্মান নষ্ট করে দিছস আমার। হ্যাঁ,
তাকায় রয়েছে,
এ বেটা এলাকায় আমার আব্বার একটা মান সম্মান আছে, তুই তো মান সম্মান একেবারে পানির লগে ধুয়ে দিছিস বেটা, কেমনে পারলি? হ্যাঁ হ্যাঁ বেটা, কর্ম কর্ম, তোর কর্মের মার বাপ বেটা, কর্ম ফুটাইছিস বেটা, তুই মানুষের কাছে ভিক্ষা লস বেটা, আবার কথা কস।
কর্মে কোনো মান সম্মান।
আমাকে 14 পুরুষ এই কাম করছে। হ্যাঁ, আমাকে গোষ্ঠীর লগে গোষ্ঠী, হ্যার গোষ্ঠী, হ্যার গোষ্ঠী, হ্যার গোষ্ঠী, কেউ তো এই কাম করে নাই, তুই কেমনে করস?
ঠিকই আছে।
এ বেটা আমি কে বেটা? আলহাজ চারাগালি সাহেব, আলহাজ চারাগালির মাইয়ার জামাই তুই বেটা, তুই একটা বার ভাবছ?
প্লিজ আব্বা হাউকাউ করেন না, বাসা যান, বাসা আসলে কথা বলবো।
তোর লাগে মাইয়া রাখুন, তালাক দে, তুই এখন তালাক দিবি আমার মাইয়ারে, এ তালাক লো।
আমার ইচ্ছা করতেছে কি জানো, ওর চাপাটা ব্রেক কইরা ফেলে আমার বোনের জীবনটা কেমনে নষ্ট করছে, মানুষের কাছে কি পরিচয় দেবো? হ্যাঁ একজন হোস্টেল মিসিয়ার আমার বোন জামাই, C C C C C C Allah, এই দিনটা এর আগে মাটিটা ফাঁক হলো না কেন? আমি ঢুকে যেতাম আমার বন্ধু বান্ধবের কাছে কি কমু আব্বা?
আপনি আসলে একটা বলদ মেয়ে।
ওই বেটা কথা কবি না, বান্দির ভূত, মান সম্মান শেষ করে লাইছস।
তুই মুখে কথা কইতে পারছিস, তুই হাত পাও না আজকে?
আমার কলিজাটা ফাইটতে যেতেছে আম্মা, আমার বোনের জীবনটা কেমনে নষ্ট করছে।
আরে চুপ থাকবেন নি?
তুই কথা কথা
চিল্লা তুমি, তোমার সাহস তো কম না, চিল্লা কি লিগা? হ্যাঁ, আমার মায়ের কপালটা নষ্ট কইরা, হ্যাঁ তো সাহস কেমনে তোর? তখন তো খোল, দুটো বাড়ি মারিয়ে লই। তুমি মূর্খ, তোমার 14 গোষ্ঠী মূর্খ, না হলে তোমার মেসের গিরি মারাও।
মিসিয়ের গিয়ে কি ইজ্জত নষ্ট হয়ে গেছে?
এই কোন লজ্জায় তুমি এই কাজ করো?
ইজ্জত নষ্ট হয় নাই, এটা এই কাজ করে ছোট লোক, যারা ছোট ফ্যামিলি, যারা গরিব, যারা খয়রাতি, যারা ভিক্ষুক।
হাই তোমার বোনের কাছে
আপনারা ছোট লোক।
দেখছো
মুখ লড়ায় যে কথা কস বেটা, তোর শরম লাগতাছে না? তুই কোন বাড়ির মাইয়ার জামাই বেটা, হিসাব করছিস একবার?
আমার গায়ে হাত তুললো।
আব্বা তুমি কিছু কইবে না? বুঝলাম না আব্বা।
তোর লাগে আমার মেয়ে রাখবো না, তুই আমার মেয়ের গায়ে হাত তুলছস, তুই তালাক দিবি আর এই মুহূর্তে 10 লাখ টাকা দিবি।
হ্যাঁ লয়ে যাবো।
দে কত দিবি? দে মাফ করে দিছি।
হ্যাঁ, এখান থেকে 10 লাখ টাকা বাইর করো।
কি?
মানে
এই তুই তো বাপের টাকা রাখছস, তোর বাপের রাখিয়ে গেছে এখানে টাকা দিব 10 লাখ টাকা তোরে।
আরে ম্যাডাম একটু দাঁড়ান না।
কি জানো ভাই, সারা তুই কোনো কথা কবি না।
এই তোর মালিকটা ডাক দে, তোর মালিক।
তোর
আরে রেস্টুরেন্টের মালিক তো উনি, কথাই তো কইতে দেন না আপনারা।
আমি জানতাম তোমার এই বাসায় আমি কইছিলাম যে জামাই কাম করে, কোনো কাম তো ছোট নয়, করুক, তো তুমি আমার লাগে চিল্লাই উঠছো।
তুমি তুমি মিথ্যা কথা বললা, মিথ্যা কথা বললা কেন?
জামাই তো সত্যি কথা কয় সব সময়, জামাই ব্যবসা করে না।
আপনারা চুপ থাকবেন?
জামাই তুমি কিছু মনে করো না।
আরে থামেন আপনারা। শোনেন মুরব্বী, আজকে কোনো মেসিয়ার আসে নাই জন্য উনি নিজে আজকে সার্ভ করতেছে, কথা শোনা নাই জানা নাই, I I হুদাই চিল্লাচ্ছেন আপনারা।
আরে
সরো তো, তোমার তো দোষ আছে, তুমি মুসলিম মুসলমানের নাম ধরে রাখো কি লেখা?
শোনো
ছাড় করতে পারো না, ছাড় করতে পারো না,
আরে স্যার আমার আজকে শিখাই দিছে, আমার স্যার করার দরকার নাই, তাহলে তো কাস্টমার যাইবো গা, এর লেগে তারে মুসলিম মুসলিম কইছি আমি।
শিখাই দিলে কই দেবো আমরা এই সময় কইতে না,
আমি তার চাকরি করি, তার কথা শুনুন না।
বুঝলাম না
খালি শান্ত আছে দেখে তোর কিছু কইলাম না।
আবার
আপনাদের কি মান সম্মান নাই?
শোনো না,
আবার কথা বল।
ঠিক আছে জামাই, চলো বাসায় যেয়ে কথা বলি, চলো।
আব্বা আমি তো অনেক বলছিলাম যাওয়ার দরকার নাই, যাওয়ার দরকার নাই, তারপরে তোমরা আইলা।
তুই যে ভিডিও করে লয়ে গেছস, আমি তো এই বিষয়ে কিছুই জানতাম না। আমারে ডাইকা কইয়া হে পর তোরা লয়ে আইছস, আমি তো নাহলে
দাঁড়ান তো আপনারা। স্যার এগো মান সম্মান নাই তা কি, আপনার তো মান সম্মান আছে, বাসায় যান, এই বাসায় কথা বলেন, আমি দেখতেছি স্যার।
এই আমাদের পারিবারিক ব্যাপার এটা, খবরদার।
তোরে তখন কইছি তোর জামাই এইগুলো করতেই পারে না, তুই বিশ্বাস করি না ভাইয়া জামু হয় না, জামু ওই জায়গায়।
সব দোষ তোমার ছোট মাইয়ার। আজকে বাসায় যাইয়া লই ওরে কাজছি লগে মাটি দিমু। তুমি আল্লাহ কথা কইছন
শোন, তোর বাপ মায় তোর নামটা বদরুল নেশা না রাখা বদলি নেশা রাখতো।
কে
এই যে হ্যাঁ লগে লগে বদলি হয়ে গেলি।
ঠিক কইছো আব্বা, আম্মা না একটু পড়লি বাস।
আপনারা প্লিজ যান এখান থেকে।
হ
জামাই, তোমার তোমার পোলার মতো জানি। লব বাসায় চলো, যা হইছে হইছে, কিছু মনে করো না। তোমার শ্বশুর এমনই, তোমার ওই যে শালা এমনই, ওরা জন্মের পর থেকে এমনই ভালো
বাসায় যখন কাজের মেয়ে আসে না, আপনি ঘর ঝাড়ু দেন না?
দি মাঝে মধ্যে আর কি।
ঘর ঝাড়ু দেয়, ঘর মুছে, কাপড় চোপড় দেয়।
আপনি ওয়াশরুম দেন না?
হ্যাঁ ধুই, কালকে তো ধুইছি।
তো ইজ্জত চলে গেছে।
আর ওটা তো বাসা জামাই, ওরা তো কেউ দেখে না, বাসার ভিতরে সব আটকানো। আর এখানে কাস্টমার আসে প্রতিনিয়ত নতুন নতুন।
হয়েছে কি, বাসায় তো প্রধানমন্ত্রীরাও কাজ করে।
হ্যাঁ
এটা আমার ব্যবসা, আমি মুসমু ফ্লোর, আপনার অসুবিধা আছে?
হ্যাঁ না
তো এখানে এসে কেন সিনক্রেট করলেন?
উফ ওই যে
জামাই, এই যে আমার কোনো দোষ নাই, এই যে তোমার
বাসায় যান, টাকা রেডি আছে ওদের লগে।
না না সারাসারি করবো না কোনো।
আপনাদের সাথে আমি সম্পর্ক রাখবো না, কারণ আপনারা স্বাভাবিক একটা বিষয় নিয়ে এখানে এসে যে পরিমাণ সিনকেট করছেন, আমার তো মান সম্মান নষ্ট করে ফেলেছেন।
আরে জামাই জামাই থাক বাবা, তুমি রাগ করো না।
উদ্ভট।
এই টাকাটি সব গণ।
শোন জামাই, লাগতো না বাবা, রাগ করো না। শোনো, তোমার শ্বশুর তো বাসায় বসে বসে খায় তো মাথায় কোনো কাম নাই, কি করবো উল্টা পাল্টা চিন্তা ভাবনা আমার মাথায় ঢুকাই দিছে।
আপনারা থার্ড ক্লাস প্রকৃতির লোক।
তোমার শ্বশুর একটা মেসি,
আমার কথা বল।
আরে নির্লজ্জ রে, আরে বেহায়া,
তোমার একটা চাকরি দেবো মেসিয়ারের।
আমার কোনো দোষ নাই, বাবা আর ভাইয়ের দোষ।
এই যে
ধরেন আমি মেসিয়ারি করি, কি করবেন?
কিচ্ছু করার নেই
চুরি তো করি না,
না,
বাটপারি করি। আপনাকে 10 টাকা মেরে খাইছি, তাহলে এখানে কেন আসছেন হাউকাউ করতে?
ওই যে আমরা একটু খানদানি ফ্যামিলির লোকজন তো
খানদানি মারায় না, খানদানি ফ্যামিলির লোক বাপসাপ থাকে অন্যরকম, চুপ থাকে, ভদ্রতা বজায় রাখে। আপনার খানদানি না, আপনার বালদানি ফ্যামিলির লোক।
ঠিক কইছো, এর জন্য আমার বাসায় আমার ফ্যামিলি তোমার বিয়ে দিতে চায় নাই।
বিয়ে করতে চায় নাই,
হ্যাঁ আপনি চুপ থাকেন,
চলো জামাই, চলো বাসায় চলো, চলো আমরা বাসায় যাই, বাসায় যাই বসে এবার কথা কম।
গেছে গা।
সোফাটা বন্ধ রাখেন। এটা আপনার বাসা না, এটা একটা রেস্টুরেন্ট।
এটা তো আমার মাইয়ের জামাই রেস্টুরেন্ট।
এই না
শোনো না, আমি পায়ে পড়ি।
আরে আল্লাহ আল্লাহ, মানুষ টাকাই দিছে, কি করো তুমি এটি জামাই? মানুষ খারাপ পাবো না, থুতু মারবো না?
সোজা এনতে যান, নাহলে জুতা মারবো আপনার করে।
ভাইয়া, তোমার তো একটা মান সম্মান আছে, আমাদের নাই, ঠিক আছে?
হ্যাঁ
তোমার বউ তুমি পায়ে ধরছে, ঠিক আছে, মাফ করে দিছে, যা।
টাকা আমি পাঠাই দিতেছি, যান
কি আমার মাইয়ার দোষ নাই তো কোনো।
এখান থেকে আসেন।
আচ্ছা ভাইয়া আমি সরি, আমি ভুল করছি, আমি পা ধরি, হ্যাঁ আমি তো ভুল করছি, আমার বোনের সংসারটা ভাঙ্গা না ভাই, প্লিজ মাফ চাইতেছি, আর হবে না কোনোদিন,
তুই পাদর, তুই পাদর, তুমিও পাদর।
যাবেন এখান থেকে
ঠিক আছে? চল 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 আব্বা আসো। তখন বলছিলাম আইসো না আইসো না, পই পই করে বলছি, শুনলো না আমার কথা, আইসা বললা, হ্যাঁ কি হইলো এখন? ওর রেস্টুরেন্ট।
তুই তো কি
একটা বার ভাইবা দেখলে পারতাম।
প্লিজ, যান আপনার বাসা যান,
দেখো বলছিলাম কি,
জামাই, দুইটা কাচ্চি দিয়ে দিও।
যাচ্ছি তোর দেখা যাবে না। বলছিলাম কি
বাসা যান না আব্বা, আমি কাজ করতে দেন,
তুমি বাসায় আসো,
যান না।
মানে ভুল তো মানে মানুষই।
থার্ড ক্লাস ফ্যামিলি এরা, মনে হচ্ছে ভদ্র, ভদ্রতার কিচ্ছুই নেই এদের ভিতরে।